এই সাইডে তিনটে রুম আছে, আর এই সাইডের রুমটা অনেক, আল্লাহ আল্লাহ আল্লাহ, ওটা কি, আল্লাহ আল্লাহ, বাইরে ভাই। চারিদিকে শুনশান পরিবেশ, আশেপাশে নেই কোনো জনবসতি। যেদিকে তাকাবেন দেখবেন ঘন জঙ্গলে ছেয়ে আছে পুরো জায়গাটা। বাড়ির ভেতর থেকে এখনো ভেসে আসে কান্নার আওয়াজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Sami Noman and welcome to a brand new vlog. So আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আর আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে আপনারা ভিডিও ট্রেইলার দেখে অলরেডি বুঝে ফেলেছেন। আজকে আমি এক্সপ্লেন করতে যাচ্ছি বানারীপাড়ার সাতআনি জমিদার বাড়ি। লোকমুখে শোনা যায় এ বাড়িতে নাকি এখনও দিনের বেলায় ভূত দেখা যায়। এটা কতটুকু সত্য সেটাই আজকে যাচাই বাছাই করব। তো সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর পুরো ভিডিও জুড়ে আমি আছি আপনাদের সাথে Sami Noman. So welcome to my vlog 16। Banaripara উপজেলা অবস্থিত বাইশারী জমিদার বাড়ি, যেটি কিনা মানুষের কাছে সাতআনি জমিদার বাড়ি নামে বহুল পরিচিত। স্থানীয়দের মুখে এখনও প্রচলন রয়েছে এই বাড়ির সামনে থেকে জুতো পায়ে হেঁটে যেতে পারতেন না কোনো প্রজা। সামান্য কোনো অপরাধ করলেও দেওয়া হতো কঠোর শাস্তি। অত্যাচার আর শোষণই ছিল এই জমিদারের মূলনীতি। কখনোই প্রজাদের নিয়ে ভাবতেন না এই জমিদার। বরিশালের ইতিহাস, ঐতিহ্য এবং দর্শনীয় স্থানগুলোর মধ্যে এটি একটি। বরিশালের পূর্বে কীর্তনখোলা নদী, পশ্চিমে মায়াবী সন্ধ্যা নদী অবস্থিত। এই সন্ধ্যা নদীর তীরবর্তী স্থানেই সাতআনি জমিদার বাড়ি অবস্থিত। প্রায় 22 একর জমিটিতে 24টিরও বেশি দালান রয়েছে। তার মধ্যে দুইটি দালান হলো বর্গী আমলের। আক্রমণ প্রতিহত করার জন্য দালান দুটিতে দেখা যায় দুটি জানালা এবং একটি দরজা। বালাখানা নামেও এখানে একটি দালান ছিল। নায়েবরা বসতেন সেই বালাখানায়। 24টি দালানের মধ্যে কয়েকটি দালান পূজার মন্দির হিসাবেও ব্যবহৃত হতো। এর মধ্যে উল্লেখযোগ্য হল রাধামাধব মন্দির, দুর্গা মন্দির ও কালী মন্দির। এই এলাকাতে এই বাড়িটি ভুতুড়ে বাড়ি নামেও বেশ পরিচিত। এখানে এত বড় একটা জমিদার বাড়ি থাকতেও আকস্মিকভাবে এখানকার স্থানীয়রা কোনো তথ্য দিতেই অপারগ। এমনকি এখানের আশেপাশের মানুষ এখানে একটা জমিদার বাড়ি আছে সেটিও জানেন না। তাই এই বাড়িটি সম্পর্কে সঠিক তথ্য পাওয়াও অনেক দুষ্কর। স্থানীয়রা এটাকে অত্যাচারী জমিদার বাড়ি হিসেবে উল্লেখ করলেও ইতিহাসে এই বাড়িটি সম্পর্কে ওরকম কোনো তথ্যই পাওয়া যায় না। এক সময়ের ঘনবসতি সম্পন্ন বাড়িটি আজ একেবারেই নীরব। মনে হয় শুধু মুকুটটা পড়ে আছে, কিন্তু রাজা নেই। চামচিকা, সাপ, কাঠবিড়ালি, বেজি ও বিভিন্ন প্রজাতির পোকামাকড় এবং বিভিন্ন লতায় ঘন জঙ্গল ধারণ করে আছে বাড়ির দালানগুলো। পরিত্যক্ত দালান এবং প্রাকৃতিক সৌন্দর্যের মিলবন্ধনে পরিপূর্ণ এখন এই সাতআনি জমিদার বাড়ি। পূর্বে যারা এই বাড়িতে বসবাস করতেন তারা এখন কেউই আসেন না। এত সময় আপনাদের এই বাড়ি সম্পর্কে বেশ কিছু ইনফরমেটিভ তথ্য দিলাম। এখন একটু বাড়িটার ভেতরটা কেমন সেটা দেখে আসি। বাড়ির ভেতরে ঢুকতেই নাকে একটা ব্যাড স্মেল ভেসে আসছিল, আর এখানকার পরিবেশটাও ছিল স্যাঁতস্যাঁতে এবং খুবই গা ঝমঝমে একটা ব্যাপার। এখানে আমি আর আমার একটা ফ্রেন্ড গিয়েছিলাম, তো আমরা এই দুজন ছাড়া চারপাশে আর কোনো লোকজন ছিল না। এখানে আমি আজকে কোনো ভূতের দেখা পাইনি, তবে চারিদিকে শুনশান পরিবেশ ছিল, তাই মনে মনে কিছুটা ভয় পাচ্ছিলাম। আপনিও যদি আমার মতো একটা ভৌতিক ফিল নিতে চান তাহলে চলে আসতে পারেন বানারীপাড়ার এই সাতআনি জমিদার বাড়ি।
তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের কাছেও ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে যারা নতুন আছেন তারা সবাই পেজটা ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। তো দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভ্লগে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।